Welcome back to my channel Mukti Pal. দেখো আজকে আমাদের শুক্রবার, সবাই জানো আজকে শুক্রবার। আমরা সন্তোষী মার দিনটা খুব মানি। আজকে 28 থেকে 30 বছর হয়ে গেল। তো আমি বাড়িতে পরিষ্কার করে উঠতে পারি না বলে আমাদের পুরোটাই আজকে ইয়েটাই আলাদা। রোজকার জিনিস আমরা ব্যবহার করি না, আমাদের আজকের জিনিসটা পুরো আলাদাই থাকে। তো আমি স্কুল থেকে এসে দেখছি ভাইয়ের ভাত হয়ে গেছে। আর তো জানো সবাই বন্ধুরা যে আমি শুক্রবার করে বাপের বাড়ি চলে আসি। তো এসে দেখি ভাই ভাত করে ফেলেছে, মানে ভাত চাল দিয়ে মানে চাল ছেড়েছে, কিছুটা হয়েছে। সে আমি খানিকটা দেখে নামালাম ভাত, মুগের ডাল সেদ্ধ আর আলু সোয়াবিন পটল দিয়ে তরকারি। আজকে বেশি কিছু করিনি কারণ আমার শরীরটা ভালো না, যার জন্য বেশি কিছু করিনি। তো তার দেখেছো কী কী করেছি আমি। আর তার সঙ্গে এই যে গোল গোল করে কেটে একটু বেসনে চুবিয়ে বড়া করেছি। এই যে বেগুন, এগুলো হচ্ছে বেগুন গোল গোল করে কেটেছি, কেটে বেসনে চুবিয়ে বড়া করেছি। আজকে বেশি কিছু করিনি, ডাল সেদ্ধ, ভাত, আলু সোয়াবিন পটলের তরকারি আর বেগুনি। সবাই লম্বা করে কেটে আমি গোল করে কেটেছি, গোল করে কেটে বেসনে চুবিয়ে করেছি। আজকে এইটুকুই করেছি, বেশি কিছু করতে পারিনি কারণ আমার শরীরটা প্রচণ্ড অসুস্থ। শনিবার রাত্রে হঠাৎ অসুস্থ হয়ে পড়ি, সেই জন্য আর মানে শরীরটা ভালো যাচ্ছে না, তার জন্য আজকে এইটুকুই করেছি। ওই নিয়ে স্কুল যাচ্ছি, আজকে এইটুকুই করেছি, সেই পর্যন্তই।